নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে একটু অন্যভাবে রিডিংটা করব। প্রথমেই দেখে নেব যে তোমাদের রিলেশনশিপের মধ্যে বর্তমানে কি সিচুয়েশন আছে, তারপরে যাব কারেন্ট ফিলিংসে। তো প্রতিদিন কারেন্ট ফিলিংস দিয়েই স্টার্ট করি, আজকে নয় একটু অন্যরকম করে স্টার্ট করি। আর বলবো বন্ধুরা, তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা সবাই জানে, কিন্তু প্রতিদিনই কিছু না কিছু নতুন বন্ধুরা আমার সঙ্গে কানেক্ট হয় এবং নতুনভাবে আমার সঙ্গে পরিচিতি ঘটে। তো তারা তো সবাই সবটা জানে না, তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি যে এই রিডিং কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো একদম যে 100% ম্যাচ করবে তোমাদের সঙ্গে, নো, কখনোই হবে না। হ্যাঁ, তবে যদি তুমি আমার সাবস্ক্রাইবার হও এবং রেগুলার ভিউয়ার্স হও, অবশ্যই দেখবে তোমার সঙ্গে 50 to 60% অবশ্যই ম্যাচ করছে। অ্যান্ড অবশ্যই এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত মেসেজেস, যে সমস্ত ইউনিভার্স মেসেজ আমি চ্যানেল করব, সেগুলো তোমাকে অবশ্যই হেল্প করবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। এবং প্রচুর রিভিউ আছে আমার কাছে জমা হয়ে আছে, আমি আপলোড করতে পারছি না, তো আমি আপলোড করব। এত বন্ধুরা আমাকে মেসেজ করছে যে দিদি ভীষণভাবে ম্যাচ করছে এবং মানে তুমি যা যা বলছো তাই তাই ঘটছে যেন, মানে ম্যাজিকের মতো। তো খুব ভালো লাগছে বন্ধুরা। অবশ্যই তোমাদেরকে বলবো, যারা যারা রেগুলার দেখো না তাদের উদ্দেশ্যে বলবো যে রেগুলারিটি মেনটেন করে দেখো, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। ওকে, তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। তো দেখে নেব প্রথমে তোমাদের রিলেশনশিপের বর্তমান কি অবস্থা চলছে। ওকে, চলো বন্ধুরা, দেখে নিচ্ছি যে তোমাদের রিলেশনশিপের বর্তমান সিচুয়েশন কি আছে, তোমাদের মধ্যে কানেকশন কতটা আছে, নাকি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সবটা দেখব। তো তোমাদের বর্তমান সিচুয়েশন, তোমাদের রিলেশনশিপের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের রিলেশনশিপের বর্তমান সিচুয়েশন কি আছে। তিনটি কার্ড এসেছে, রে বাবা, দেখি। এক্সপিরিয়েন্স দেখে নি, এটা Zen tarot, change, friend lines and isolation, sorry. হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে রিলেশনশিপটা যে full breakup situation, no contact situation তা কিন্তু আমি দেখছি না, সেরকম অবস্থাটা কিন্তু নয়, এটা একটু অন্য রকমের অবস্থা। এই সিচুয়েশনটা একটু অন্যরকম। তোমাদের মধ্যে কিন্তু মাঝে মাঝে যোগাযোগ হয়, তোমাদের মধ্যে মাঝে মাঝে খুব সুন্দর কথাবার্তা হয়, ফ্রেন্ডলিনেস, মানে তোমাদের মধ্যে ভীষণ একটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ আছে, বন্ধুত্বপূর্ণ কানেকশন আছে, মাঝে মাঝে তোমাদের মধ্যে কথাবার্তা হয় এবং যখন কথাবার্তা হয় তখন মনে হয় যে এই মানুষটি মনে হয় পৃথিবীর মধ্যে আমার সবচেয়ে প্রিয় মানুষ, এবং হ্যাঁ সেদিক থেকেও ফিলিংস আছে, সেদিক থেকেও ভালোবাসা আছে। তো এবং তুমি এটাও তখন ফিল করো যখন কথাবার্তা হয় যে তার মধ্যেও তোমার জন্য আবেগ সঞ্চার হয়েছে, কিন্তু কোথাও কিন্তু সেই রকমভাবে কিন্তু তুমি সেই মানুষটাকে নিজের জীবনে পাচ্ছ না যে একটা মানে ভীষণ একটা ডিপ রিলেশনশিপ, ভীষণ একটা স্টেবিলিটি, এই ব্যাপারটা নেই। আছে, যোগাযোগ আছে, বাট এখানে কিন্তু একদম যে একটা ভীষণ লাভ রিলেশনশিপ একদম কন্টিনিউ হচ্ছে সেটা দেখছি না। অন অফ সিচুয়েশন থাকতে পারে, কারণ এখানে চেঞ্জ এসেছে, মানে মাঝে মাঝেই তোমাদের মধ্যে চেঞ্জ আসে, আবার মাঝে মাঝে কিন্তু মানে আইসোলেশন, মানে মাঝে মাঝে তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগ লেস হয়, আবার মাঝে মাঝে কানেকশানে আসো, মানে তোমাদের মধ্যে একটা অন অফ সিচুয়েশন, তোমাদের মধ্যে একটা on off situation and experiencing, মানে এই জায়গা থেকে কোথাও তুমিও অনেকটা অভিজ্ঞতা সঞ্চয় করেছো যে তোমার সামনের মানুষটা আদতেই কিভাবে রিলেশনশিপটা রাখতে চাইছে, আদতেই মানে তার পছন্দগুলো কি, এবং তুমি হয়তো মাঝে মাঝে এটা ফিলও করেছো যে হয়তো তোমার ভালোবাসার মানুষ, তুমি যাকে চাইছো সে হয়তো তোমার প্রতি তার আকর্ষণ আছে, মুগ্ধতা আছে, কিন্তু তবুও তার জীবনে হয়তো অন্য কেউ আছে, তুমি মাঝে মাঝে ফিল করো। তো সেই জায়গা থেকেই হয়তো তোমাদের মধ্যে একটা মানে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ আছে, but no, not love relationship, okay? তো বাট এখানে কোথাও কিন্তু চেঞ্জ এসে গেছে। তো চেঞ্জ আসার কিন্তু মানে একদম যে কোনোই যোগ নেই তা নয়, চেঞ্জ আসার কিন্তু যোগ আছে, ওকে? তো আমি জেন থেকে গাইডেন্স নেব কিন্তু লাস্টে। কিন্তু চলো বন্ধুরা, এই তোমাদের সিচুয়েশন, মানে আমরা যদি জিস্টটা দেখি, সারমর্ম যদি দেখি, তাহলে কিন্তু এখানে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন আছে, ওকে? এবং একটা ফ্রেন্ডফুল রিলেশনশিপ আছে, মাঝে মাঝে কথাবার্তা হয়, যখন কথাবার্তা হয় তখন মনে হয় যে এই মানুষটিই আমার হয়তো সোলমেট এবং খুব কাছের মানুষ মনে হয়, কিন্তু আবারও হয়তো মাঝে মাঝেই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমরা যাও, ওকে? তো চলো বন্ধুরা, তাহলে এবারে দেখে নেব তার তোমার জন্য আজ ফিলিংস কি আছে। চলো।
চলে যাই এবারে ফিলিংস পার্টে। আজকে সেন থেকেই গাইডেন্স নেব, ওকে? দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সময় কি ফিলিংস আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সময় কি ফিলিংস আছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সময় কি ফিল করছে, কি ফিল করছে। থ্রি অফ প্যান্টিকলস, একদম এখানে থার্ড পার্টি আছে, and three of wands, third party আছে এবং এই থার্ড পার্টির জন্য উনি কিন্তু মুখ ঘুরিয়ে আছেন, তোমার সঙ্গে কন্ট্যাক্টলেস হয়ে আছেন বর্তমানে। এবং উনি কন্ট্যাক্টলেস হয়ে আছেন, কিন্তু মন থেকে তোমাকে তো দূর করতে পারেনি, কারণ দেখো বটম ডেকে High Priestess and Knight of Swords, তোমার দিকে উনি এগোতে চাইছেন, কিন্তু উনি নিজেকে বারবার লাগাম টানছে, উনি নিজের লাগাম টানছে বারবার, মন চাইছে বারবার তোমার দিকে ছুটে যাই, বারবার তোমার সঙ্গে কথা বলি, এবং কোথাও কিন্তু the high priestess এসে গেছে, উনি কিন্তু তোমার সঙ্গে একটা মানে কি বলবো স্টেবল রিলেশনশিপ চাইছে। মানে এই যে আনস্টেবিলিটি ওনার ভালো লাগছে না, কোনোভাবেই ভালো লাগছে না, কিন্তু যেন কিছু করার নেই, সেই জন্যে মাঝে মাঝে কিন্তু উনি ভীষণ উদাসীনও হয়ে যাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন, বারবার ভাবছেন যে রিলেশনশিপটা বহুদিনের, হয়তো আমার একটা ইনটিউশন আসছে, কিন্তু তবুও কিন্তু কোনো পরিবর্তন হলো না, তবুও সিচুয়েশন যেন একই চলছে চলছে চলছে। এবং কিন্তু একটা জিনিসের কিন্তু পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে আবেগের। ওনার তোমার প্রতি হয়তো আমি বলবো 2 বছর আগেও হয়তো সেইভাবে এই রিলেশনশিপটার মধ্যে তার তোমার প্রতি সেইভাবে আবেগ ছিল না, বাট কোথাও এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তার তোমার জন্য আবেগ আসছে। সে হয়তো দূরে আছে, হয়তো সে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গেছে, বাট সে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে ফিল করছে। মানে যতবারই সে হয়তো, মানে আমার কীরকম ইনটিউশন আসছে, তোমার হয়তো মানে সোশ্যাল মিডিয়াতে বা যেখানে হোক, যদি তুমি যদি ওনার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে থাকো, মানে তোমার ছবি এলেই বা তোমার হয়তো প্রোফাইলটা এলো, উনি স্ক্রল করে বেরিয়ে যাচ্ছেন তাড়াতাড়ি, মানে উনি যেন চোখ রাখতে পারছেন না, চোখ রাখলেই ওনার দু চোখ বেয়ে জল চলে আসছে যে আমি পারছি না তোমার থেকে দূরে থাকতে, তার থেকে তোমাকে না দেখলেই ভালো, তোমাকে যত দেখবো আমি যেন তোমার আকর্ষণে এগিয়ে চলেছি, আমি যেন পারছি না, আমি যেন মানে তোমাকে দেখলেই আমার যেন অনেকটা আকর্ষণ ক্রিয়েট হয়ে যাচ্ছে, মানে তোমাকে দেখলেই যেন মানে মনে হয় যেন দু চোখ বেয়ে জল চলে আসছে।
মানে ভীষণভাবে একটা আবেগের মধ্যে পড়ে আছেন, বাট কোথাও কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি করে রেখেছেন। Okay, and the high priestess, but উনি কিন্তু চান এই রিলেশনশিপটা খুব সুন্দরভাবে এগোক, এই রিলেশনশিপটার মধ্যে বন্ডিং, স্ট্রং বন্ডিং তৈরি হোক, এবং তোমাদের মধ্যে উনি কিন্তু দেখো, তোমাদের মধ্যে যদি ম্যারেজটা পসিবল হয় উনি তো চাইছেন ম্যারেজটা করতে। ওকে, কিন্তু এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, আইদার হতে পারে তোমার দিকে বা তার দিকে, কিন্তু স্ট্রং থার্ড পার্টি আছে এবং হতে পারে একাধিক থার্ড পার্টি আছে। ওকে, মানে আমার এটাও অনেকের ক্ষেত্রে আসছে যে পরিবার থার্ড পার্টি, মা বাবা কেউই কেউই চাইছে না রিলেশনশিপটা। তো সেই জায়গা থেকে কিন্তু ভীষণ উনি ভেঙে পড়ছেন, উনি আশা হারিয়ে ফেলছেন যে আদৌ কি ঘটবে, আদৌ কি স্টেবিলিটি পাবো, আদৌ কি মানে কিছু পরিবর্তন আসবে, মানে উনি বারবার কোথাও ফেলিওর হয়েছেন, এই জন্যেই উনি ভাবছেন যে আর কি পরিবর্তন আসবে, কারণ অনেক দিন ধরে উনি এই পরিবর্তনের অপেক্ষায় আছেন, উনি পাচ্ছেন না পরিবর্তন, দেখতেই পাচ্ছেন না। তবে তবুও তো উনি দেখো, উনি কিন্তু বারবার অল is well, সব ভালো হবে, সব ভালো হবে, এই আশা নিয়ে, এই হোপ নিয়ে উনি কিন্তু দাঁড়িয়ে আছেন। এই যে হাতটা ওপরের দিকে তুলে আছেন, এই যে দেখতে পাচ্ছ এইভাবে, এই যে হাই প্রিস্টেস হাতটা ওপরের দিকে তুলে আছে দেখছো, এটা হচ্ছে মানে নিজেকে কোথাও কিন্তু উনি মানে আশা দিচ্ছেন, নিজেই নিজেকে আশা দিচ্ছেন, হোপ দিচ্ছেন যে না অল is well, হবে হবে, ঠিক হবে। কিন্তু কোথাও তো নিজে নিজেকে আশা দিচ্ছে কিছু কিছু মুহূর্তে, কিন্তু মাঝে মাঝেই তো আশা হারাচ্ছেন। এই জন্যেই তিনি আজকে ভীষণ যেন একটা আবেগের মধ্যে, কষ্টের মধ্যে কিন্তু উনি আটকা পড়ে আছেন। মানে আমার যেন কীরকম ইনটিউশন আসছে আজকের সন্ধ্যাটা ওনার জন্য কিন্তু হয়তো খুব কঠিন একটা সন্ধ্যা। ওকে, তো যদিও এটা টাইমলেস রিডিং, তোমরা যখনই তোমার চোখে আসুক না কেন তোমার সঙ্গে অবশ্যই রেজোনেট হবে। তো চলো বন্ধুরা, মানে উনি যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তাহলে দেখবো উনি তোমাকে কবে কল করবেন, কবে কল মেসেজ করবেন, ওনার দিক থেকে কবে কল মেসেজ আসবে। উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, উনি যোগাযোগ নেই, কথা বলছেন না তোমার সাথে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন। তো দেখে নেব উনি কবে তোমাকে কল মেসেজ করবেন, উনি কবে তোমাকে কল মেসেজ করবেন। Queen of wands and three of swords, আবারও থ্রি অফ সোর্ডস, ওনার হার্ট ব্রেক হয়েছে। অ্যান্ড the tower, দেখো হার্ট ব্রেক হয়েছে কোনো ব্যাপার থেকে, কোনো থার্ড পার্টির কোনো ইস্যু থেকে ভীষণভাবে হার্ট ব্রেক হয়েছে এবং সেই জন্যে উনি কল মেসেজ করছেন না, বাট করবেন। কুইন অফ ওয়ান্ডস এসেছে, উনি কোথাও তো ওনার মানে সেই শয়নে স্বপনে তুমি আছো, তো উনি তোমাকে কল মেসেজ করবে, যোগাযোগ করবে, কিন্তু একটু হয়তো সময় নিতে পারে, 3 থেকে 4 দিন সময় লেগে যেতে পারে, কিন্তু উনি তোমাকে কল মেসেজ করবেন। উনি ভীষণ মানে কষ্টের মধ্যে আছেন, হার্ট ব্রেক হয়ে আছে ওনার। উনি কোনো ব্যাপার থেকে দুঃখ পেয়েছেন, কোনো থার্ড পার্টি ইস্যু থেকে দুঃখ পেয়েছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু অফ হয়ে আছেন। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব তাহলে ওনার দিক থেকে আজকে কি লাভ মেসেজেস আছে। ওনার দিক থেকে তোমার জন্য দেখে নেব কি লাভ মেসেজেস আছে। ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে। ওনার দিক থেকে তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে। অনেকগুলো এসে গেছে। ওরে বাবা, দেখো কতগুলো এসেছে। দেখি। বলছে I can lose myself in the depth of your eyes. উনি তোমার চোখের মধ্যে সব কিছু হারিয়ে ফেলতে পারেন। The way you walk, talk, smile or laugh or even cry just melts my heart. মানে তোমার সব কিছুই ওনার হৃদয়কে গলিয়ে দেয়। তোমার হাসি, তোমার চলা, তোমার হাঁটা, তোমার কান্না, তোমার সমস্ত কিছু ওনার মনকে একদম আকর্ষণ করে ফেলছে। I see your face every time I close my eyes. যখনই চোখ বন্ধ করছেন উনি তোমার মুখ দেখতে পাচ্ছেন। বললাম না, উনি আজকে ভীষণ মিস করছে তোমাকে, ভীষণ মিসিং এনার্জি আজকে। You always take the pain away, মানে তুমি সবসময় তার পেন দূরে সরিয়ে দাও। You know me better than I know myself, মানে উনি নিজেকে যতটা না জানেন, তুমি তাকে অনেক জানো, অনেক জানো। Touching you is the most wonderful feeling ever. Wow, দারুণ দারুণ মেসেজেস বন্ধুরা। তো চলো দেখে নেব যে তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচারে কি ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই। দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে দেখি।
Eight of Pentacles, Eight of Cups and Page of Wands. বন্ধুরা, নিয়ার ফিউচারে বেশ কিছুদিন এখনো পর্যন্ত প্রবলেম থাকবে। And Ten of Pentacles bottom deck, এখনও তোমাদের মধ্যে একটা প্রবলেম ইস্যু থাকবে। এই যে উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে রেখেছেন, এটা এখনও উনি বেশ কিছুদিন করে রাখতে পারেন নিজে থেকেই। মানে ওই যে হার্ট ব্রেক হয়েছে ওনার কোনো কিছু থেকে, সেই হার্ট ব্রেকটার জন্য উনি এখনও তোমার থেকে দূরত্ব রাখবে, তোমার থেকে সরে থাকবে, কারণ উনি কষ্ট পাচ্ছেন। ওই থার্ড পার্টি ইস্যু থেকে উনি কষ্ট পাচ্ছেন। উনি বারবার ভাবছেন, মানে এমন একটা মানুষকে ভালোবেসে ফেলেছি, না পারছি ছেড়ে যেতে, না পারছি এগিয়ে যেতে। তো এই জন্যে উনি কিন্তু কোথাও নিজে মানে তোমার থেকে অনেকটা দূরত্ব রাখবে, অনেকটা কম কথা বলবেন। অনেকের জন্য, সবার জন্যই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকবে তা নয়, কিন্তু যতটা কথাবার্তা হয় তার থেকে তো অনেকই কম কথাবার্তা হবে। বাট কোথাও তোমাদের রিলেশনশিপটার মধ্যে একটা স্টেবিলিটি আছে, সেই মতোই তোমাদের মধ্যে যেভাবে যেরকম সময় কথাবার্তা হয়, কথাবার্তা ঠিকই হবে, আবারও কথা হবে, আবারও যোগাযোগ, আবারও সুন্দর সেই ফ্রেন্ডফুল আলোচনা, কথাবার্তা, কমিউনিকেশন সব হবে। অ্যান্ড টেন অফ প্যান্টিকলস দেখা পর্যন্ত হতে পারে তোমাদের মধ্যে, বাট কোথাও তো এখন অন্তত অনেকের জন্য বলবো 7 থেকে 8 দিন পর্যন্ত নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে অনেকের জন্য। এটা খুব পেনফুল হবে, কারণ তার জন্যও ওটা পেনফুল হয়ে আছে এবং তোমার জন্যেও এটা পেনফুল হবে। ওকে, তো নিয়ার ফিউচারে কিন্তু অনেক দিনের একটা স্ট্রাগল দেখাচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে, কিন্তু সবটাই আবার ঠিক হয়ে যাবে, বাট স্ট্রাগল তো আছে। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব জেন থেকে, জেন ট্যারট থেকে দেখবো যে তোমাদের সম্পর্কের জন্য কি গাইডেন্স অ্যান্ড মেসেজেস দিচ্ছে। ওকে, তোমাদের সম্পর্কের জন্য, তোমাদের সম্পর্কের ফিউচারের জন্য কি মেসেজেস আসছে, কি মেসেজেস দিচ্ছে অ্যান্ড গাইডেন্স কি আছে। প্লিজ ইউনিভার্স গাইড, এই সম্পর্কের জন্য কি মেসেজেস অ্যান্ড গাইডেন্স আছে, কি মেসেজেস অ্যান্ড গাইডেন্স আছে। হ্যাঁ, কম্প্রোমাইজ অ্যান্ড দেখো এখানে কিন্তু দেখাচ্ছে যেটা Compromise, totality and schizophrenia. ওনার না মাইন্ড খুব ডিস্টার্ব হয়ে আছে। ওকে, তোমার ভালবাসার মানুষের মাইন্ড ভীষণ ডিস্টার্ব। উনি কি করবেন বুঝতে পারছেন না। একদিক থেকে উনি কিন্তু চাইছেন যে ওনার জীবনটা কোথাও হয়তো ভীষণ, মানে তোমাকে না পেয়ে উনি ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন। তো মাঝে মাঝে উনি ভাবছেন যে কোনোভাবে মানে তোমাদের সম্পর্কটার তারটা যাতে জুড়ে থাকুক। ওকে, মাঝে মাঝে উনি চিন্তা করছেন যে এটা হয়তো আমাকেই চেষ্টা করতে হবে, আমি যদি না চেষ্টা করি তাহলে হয়তো কিছুই হবে না, আমাকে এগোতে হবে। এবং মাঝে মাঝেই উনি কিন্তু ভাবছেন যে তোমার হাতটা ধরার জন্য ভাবছেন। আবার কিন্তু মাঝে মাঝে উনি এই থার্ড পার্টি ইস্যু দেখে দেখে বারবার করে কিন্তু সেই যে হাতটা ধরতে হবে এই চিন্তাটা থেকে দূরে চলে যাচ্ছে। ওই জন্য উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন করছে। তো কোথাও ভীষণ frustrated energy, but compromise উনি কোথাও কিন্তু ওই থার্ড পার্টির সঙ্গেই কম্প্রোমাইজ করতে চাইছে। মানে থাক থার্ড পার্টি ঠিক আছে, আমাদের রিলেশনশিপটা এভাবেই চলুক, মানে এইভাবে একটা কম্প্রোমাইজ করে নিতে চাইছে। এবং এই কম্প্রোমাইজের মাধ্যমে উনি কোথাও নিজের জীবনের শুকতারাটাকেও জল জল যাতে করে তার জন্য চেষ্টা করছেন। ওকে, তো উনি কিন্তু কম্প্রোমাইজ করার জায়গায় আসতে চাইছেন এবং আসবেন ভবিষ্যতে। তো গাইডেন্স এটাই যে উনি হয়তো চেষ্টা করছেন, সেখানে তোমাকেও একটু তাকে সাপোর্ট করতে হবে। উনি কি চাইছেন এবং উনি কতটা কিভাবে রিলেশনটাকে এগোতে চাইছেন সেটা নিয়ে তোমাদের মধ্যে একটা কমিউনিকেশনের দরকার, ভীষণ একটা আলোচনার দরকার। এবং ওনার মাইন্ড ভীষণ ডিস্টার্ব, ওনার তোমাকে মাঝে মাঝে সাপোর্ট দেওয়া দরকার বন্ধুর মতো। যেহেতু প্রথমেই দেখেছি তোমাদের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ, তো বন্ধুর মতো একটা সাপোর্ট দেওয়া দরকার এবং বোঝানো দরকার ওনাকে অনেক কিছু। এবং সেখান থেকে তোমাদের মধ্যে ধীরে ধীরে এই যে বোঝানো, এই যে সাপোর্ট দেওয়া, ধীরে ধীরে এই জায়গা থেকে আস্তে আস্তে তোমাদের মধ্যে সেই কমিউনিকেশন আসবে যেটা উনি চাইছেন। উনি না বলতে পারছেন না, কিন্তু উনি বলবেন, একটু তাকে সময় দিতে হবে। তো তোমাকেও রাখতে হবে অপেক্ষা, ধৈর্য। তাহলেই কিন্তু এখানে ইউনিভার্স দেখাচ্ছে এখানে কম্প্রোমাইজ পজিশন আসবে। উনি থার্ড পার্টি থাকলেও তোমার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করার জায়গা তৈরি করবেন, কারণ উনি নিজেও ভালো থাকছেন না। ওকে, তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।